কয়েকদিন আগে আমি যখন বাসায় ফিরছিলাম, আমার পেছন পেছন দুইটা হচ্ছে বাঙালি ছেলে আসছিল। তো ওরা বলছিল যে চাকমারা বলে বাঙালিরা নাকি পাহাড়ি মেয়ে দেখলে বলে পাহাড়ি মাল। তো আমি তখন রাতের বেলা ফিরছিলাম, একটা মেয়ের পেছন থেকে কয়েকজন ছেলে এরকম কমেন্ট শোনা আমার জন্য, আমার মানে আমার সিকিউরিটি নিয়ে যে আমার তখন মনের মধ্যে কি অবস্থা হচ্ছে একটা মেয়ের জন্য, মানে সেটা জাস্ট।
আপনি নিজে শুনেছেন? মানে আপনাকে বলেছে এ ধরনের, কি বলেছে, মানে কোথায় সেটা ঘটনাটা কোথায় কোথায় ঘটেছে?
জি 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 জি। আচ্ছা, আমি প্রথমে শুনেছিলাম হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের সামনে রিক্সাওয়ালা ছিল দুইজন। তো আমি আমার এক হিন্দু ফ্রেন্ড সহ পার হচ্ছিলাম, তো ওনারা হচ্ছে পেছন থেকে চিংচং বলছিল। তারপর আমি যেদিন এই কয়েকদিন আগে বাসায় ফিরছিলাম, তো ওই পাহাড়ি মালের বিষয়টি, তারপর ওই ছেলেরা হচ্ছে আমার বাড়ির পেছন পেছনও আসছিল।
প্রতিবাদ করেননি তখন যে কেন আপনাকে এটা বলা হলো?
না, আমি কোন সাহসে প্রতিবাদ করবো? আমি এই শহরে নতুন, এই শহর আমার জন্য পুরোটাই নতুন, আমি জানি না আমি প্রতিবাদ করলে আমি কি আসলে মানে কেমন সেফ থাকবো, আমি আমার এই সাহস আসে না আসলে।
এটা কি ইদানিং হচ্ছে নাকি এর আগেও আপনাদের সাথে এমন হতো?
কোনটা?
মানে এবারই হলো আপনার সাথে নাকি এর আগেও হয়েছে?
হ্যাঁ, আমি ঢাকা শহরে আসার পরেই 5-6 বার এরকম শুনলাম যে পেছন থেকে বলছে চিনচেং।
আপনার এলাকায় কি আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে?
না, আমাদের এলাকায় এরকম ঘটে না, কারণ আমাদের তো যেহেতু পাহাড়ি এলাকা, ঘটে না, আমি ঘটে না বলবো না, কিন্তু হচ্ছে মানে আমার সাথে ঘটে নাই, বা অন্যজনের সাথে ঘটেছে অনেক এরকম ঘটনা আমাদের এলাকায়ও।
আচ্ছা, অনেকে বলে যে পার্বত্য অঞ্চলে পাহাড়ি বাঙালিরা মানে একসাথে থাকতে চায় বা বন্ধুত্বপূর্ণ আচরণ করে, সেক্ষেত্রে এটা কতটুকু যুক্তিযুক্ত?
অবশ্যই যুক্তিযুক্ত। আপনারা হচ্ছে যদি খোঁজ নিয়ে দেখেন, পাহাড়ি কিন্তু বাঙালি ছিল, মুক্তিযুদ্ধের প্রথম থেকে বাঙালি ছিল, ওখানে বাঙালি ফ্যামিলি ছিল। কিন্তু হচ্ছে সমস্যা হয়েছে, আর এখানে যে সেটেলার টার্মটি যে বলা হয়, আমরা বাঙালি পাহাড়ে বাঙালি গেলে কিন্তু তাদেরকে সেটেলার বলা হয় না। পাহাড়ের সব বাঙালি কিন্তু সেটেলার না। সেটেলার বলা হয় হচ্ছে যাদেরকে সরকার ষড়যন্ত্র করে হচ্ছে সমতল থেকে মানে রেশন দিবে, মাসিক ভাতা দিবে, এই প্রতিশ্রুতি দিয়ে হচ্ছে একদল মানে প্রায় 10 লাখ মানুষকে হচ্ছে পাহাড়ে স্থানান্তর করা হয়েছে, পাহাড়িদের ভিটেমাটি কেড়ে নিয়ে ওদেরকে জায়গা দেওয়া হয়েছে, তাদের সাথে হচ্ছে পাহাড়িদের ঝামেলা। বাকি যারা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রথম থেকে পাহাড়ের স্থায়ীভাবে বাঙালি ফ্যামিলি ছিল, বাঙালি ছিল যারা, তাদের সাথে পাহাড়িদের কোনো রকম সমস্যা নেই।
ঠিক আছে।
শিল্পের ক্ষেত্রে নতুন নিরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করা, যেমন আমরা যেমন রাষ্ট্র নিয়েও পরীক্ষা নিরীক্ষা করি, রাজনীতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, আমরা কেমন রাজনৈতিক বন্দোবস্ত চাই, জীবন চাই, ঠিক তেমনিভাবে শিল্পের ক্ষেত্রেও অনেক সময় স্ট্যাগনেশন, একটা স্থবিরতা আসে। যেমন অনেকেই বলে যে একটা নতুন রাজনৈতিক বিন্যাস নতুন নন্দন বিন্যাসেরও জন্ম দেয়। ফলে এইরকম পরিস্থিতিতে আমাদের নতুন শিল্প ভাষারও প্রয়োজন, যেখানে হচ্ছে এই সময়ের জটর ছিঁড়ে নতুন সত্য বেরিয়ে আসবে। সেই জন্য আমি মনে করি যে এটা পরিষ্কারভাবে একটা পরীক্ষামূলক কাজ এবং জনগণকে সম্পৃক্ত করার কাজ, এবং হচ্ছে যে এইটা কোনো একটা নির্দিষ্ট নাট্য রূপ দিয়ে চিহ্নিত না করে বরং এটাকে আমরা বলতে পারি যে একটা মাল্টিডিসিপ্লিনারি বা বহু মাধ্যমিক একটা গণপরিবেশনা, যেখানে জনগণ আর অভিনয় শিল্পীরা একাত্ম হয়ে যায়, যেটাকে ইমার্সিভ পারফরমেন্স বলে। হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে যে আমরা ওই ভেদটুকু ঘুচিয়ে দিতে চেয়েছি। আমরা জানি যে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত শ্রেণী বা এখানে যারা সংস্কৃতি উপভোগ করে, তারা মনে করে যে শিল্প বুঝি, সৌন্দর্য বুঝি কেবল উপভোগের সামগ্রী বা পণ্য, এর বাইরে রাস্তায় রাস্তায় নান্দনিকভাবে জীবনকে উদযাপন করা, জীবনের সত্যের গূঢ় সত্যকে অন্বেষণ করার কাজটি আমরা জনগণকে সাথে নিয়ে, মানুষকে সাথে নিয়ে আমরা শিল্পীরা সেটা করতে পারি। সেই লক্ষ্য থেকেই আসলে একটা জনসম্পৃক্ত কাজ, যেখানে হচ্ছে অডিটোরিয়ামের যে এলিটিজম আছে সেটাকে ভেঙে বরং হচ্ছে পিপলস একটা আর্ট সেলিব্রেট করা যায় কিনা, যেখানে একই সঙ্গে সৌন্দর্যও থাকবে আবার জনগণের সম্পৃক্ততাও থাকবে।
নাটকের আয়োজন হলো, সেই স্মৃতির একজন সাক্ষী, জ্বলন্ত সাক্ষী, কেমন লাগলো এই বিষয়টা?
আমি আসলে খুবই, আমার কাছে আমি খুবই আনন্দিত আজকের এই যে এই প্রোগ্রাম, এই পুরা প্রোগ্রামটা যে যারা আজকে এই তরুণ, যারা নতুন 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 মুখ আজকে যারা এখানে অ্যাক্টর বা আপনার যে ডিরেক্টর যারা আজকে অনেক অনেক শ্রম, আমি 2 দিন তাদের সাথে যুক্ত থেকে আমি 2 দিনে দেখলাম, যতটুকু দেখছি আর কি, যে তাদের মানে খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে তারা যে এই যে রিহার্সাল কইরা এত সুন্দরভাবে যে আজকের এই মানে যে এই যে আজকের এই প্রোগ্রামটা যে আয়োজন করছে, মানে এই জন্য এটা আমার কাছে খুবই আমি আনন্দিত। এবং আমি মানে এটা কি বলবো, এটা আমার মানে কোনো ভাষা নাই, আমি আসলে বোঝানোর মতো। আমি খুবই আনন্দিত আজকের এই মানে।